বৃষ্টি বলছে দাঁড়াও দাঁড়াও, একটু থেমে যাও, একটু পরে কাজ শুরু করো। তবে আমি তো থামবো না, আমার তো কাজ করতে হবে। যেহেতু সকাল সকাল পুরো সংসার কাজ করে আবার হচ্ছে আমাকে যেতে হবে ডাক্তারের ওখানে, সেই জন্য বৃষ্টি কমার অপেক্ষা না করে আমার কাজ আমি শুরু করে দিয়েছি। শুভ সকাল বন্ধুরা, আমি কৃষ্ণা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রামে। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। শ্বশুরবাড়িতে এসেই কত কিছুই না আমাদের সহ্য করতে হয়, কত কিছু করতে হয়, আবার কত কিছু আমাদের ত্যাগ করতে হয়। হ্যাঁ গো, তারপরেও ঠিক মতো পরিবারের কাছে ভালোবাসা পেতে পারি না আমরা। হাজার চেষ্টা করেও কিছু না কিছু ভুল ত্রুটি থাকবেই, ঠিক মতো ভালোভাবে ভালোবাসা আমরা পাই না। তারপরেও কিন্তু আমরা হার মানি না, চেষ্টা কিন্তু আমরা করেই থাকি। দুঃখ কষ্ট সহ্য করেই কিন্তু আমরা শ্বশুরবাড়িতে পড়েই থাকি। কিসের জন্য বলো তো? শুধুমাত্র নিজের প্রিয় মানুষটার জন্যই কিন্তু পড়ে থাকি। হ্যাঁ গো, আর সেই প্রিয় মানুষটাই যদি তোমার চোখের সামনে অন্য কোনো বউকে নিয়ে বাড়িতে ঢোকে, তাহলে ভাবো যে এর থেকে যন্ত্রণাদায়ক কষ্ট বোধহয় আর কিছু না। এই দিনটা দেখার আগে হয়তো মরে যাওয়াটাই ভালো। আমার চোখের সামনেই অনেক দেখেছি আমি এইভাবে সাজানো গোছানো সংসারটা ভেঙে যেতে। হ্যাঁ সত্যি, যার জন্য এতটা কষ্ট করে শ্বশুরবাড়িতে পড়ে থাকা, বাপের বাড়ি ছেড়ে এসে এখানে পড়ে থাকা, সেই নাকি অন্য বউকে নিয়ে ঘরে ঢুকছে। তো এরকম অনেক দেখেছি, অনেক চোখের সামনে আমার এরকম ঘটনা হয়েছে। সাজানো সংসার একদম ভেঙে ভেঙে ভুঙে একদম চুরমার হয়ে গেছে। সেটা দেখে অনেকটাই খারাপ লাগে সত্যি। মেয়ে থাকতেও অনেক দেখেছি, বিবাহ জীবনের পরও আমার অনেক দেখেছি। ইদানিং আরও একটা এরকমই সেম ঘটনা দেখলাম, তাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। একটা নারী কিন্তু সব কিছু সবার সঙ্গে শেয়ার করতে পারে, শুধুমাত্র একটা জিনিস ছাড়া, নিজের বরকে ছাড়া। নিজের বরকে কিন্তু কারোর সাথে সে কোনো দিনও শেয়ার করতে পারে না, কোনো দিনই না। ভগবানের কাছে শুধু এটাই প্রার্থনা করি আমি, কারও যাতে সাজানো গোছানো সুখের সংসার এইভাবে ভেঙে না যায়। আমার এখনও মনে আছে, আমাদের পাশের বাড়ির কাকা, আমার নিজের কাকা না, তবে পাশের বাড়ির কাকা নিজের স্ত্রী থাকতে আরও দ্বিতীয় স্ত্রীকে নিয়ে আসে বাড়িতে। তার মধ্যে বাড়িতে খুব ঝগড়াঝাটি মারামারি সব সময় হতো। তার প্রথম বউ কিন্তু জায়গায় জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো আর কান্না করতো, খুব মারতো, খুব। কিছুদিন খুব খুব ঝামেলা অশান্তি হতো। তবে যে দ্বিতীয় স্ত্রীটা এসেছিল বেশি দিন আর এখানে টিকতে পারেনি, তার পরিবারে আর কি বেশি দিন টিকতে পারেনি, সে জায়গা মতো চলেই যায়। তবে এই যে আগে যে ওদের সুখের যে সাজানো গোছানো সংসারটা ছিল, সেটাকে একেবারে তছনছ করে দিয়ে চলে যায়। আমার দেখা এমন অনেক সংসার সাজানো গোছানো ভেঙে চুরমার হয়ে গেছে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যাতে কারো পরিবারে এরকম ঘটনা না ঘটে।
এই যে চা বানিয়ে নিয়েছি শুধু আমার জন্যই, কারণ হচ্ছে সবাই ভাত খেয়ে নিয়েছে যেহেতু, তাই আমি ভাবলাম কালকের আবার দুটো রুটি আছে, এই দুটো রুটি যদি আবার না খাই তাহলে আবার কেউ খেতে চাবে না পরে, তো সেই জন্য একটু চা বানিয়ে নিলাম, ওই যে রুটিগুলো দিয়ে আর কি খাবো।
কালকে দুটো রুটি আছে, সেই রুটি দিয়ে খাবো আর কি। এদিকে হচ্ছে প্রীতমের বাবা হচ্ছে গেছে ব্যাংকে, আর আমি এখানে প্রীতিকে স্কুলে রাখলাম, আর প্রীতম হচ্ছে চলে গেছে ওর স্কুলে। প্রীতমের বাবা ব্যাংক থেকে আসলে তারপরে হচ্ছে যাব গাড়িতে করে কোচবিহারে।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি কালকের ভিডিওতে বলেছি যে আমি কোচবিহারে যাব, আর কেন যাব সেটা তো তোমরা জানোই। যেহেতু আমাদের কিট আমার আর কি কিডনিতে পাথর ধরা পড়েছে, তো সেই জন্যেই কিন্তু আজকে কোচবিহারে যাওয়া। তো এখন কিন্তু আমরা বাড়ি যাচ্ছি, আমাদের কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে। আর ডাক্তার বলেছে যে হচ্ছে তোমার ওই কিডনিতে হালকা স্টোন, তো ওটার জন্য কিচ্ছু করতে হবে না, একটু বেশি বেশি করে জল খেলেই ওটা ঠিক হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি অনেকটাই মনে শান্তি পেলাম। আর একটা শুধু আছে, সেটা হচ্ছে তোমার তিন সপ্তাহ পর, জানি না ওটার কি রেজাল্ট হবে। তবে এখন হচ্ছে আমরা বাড়িতে চলে এসেছি। দেখো বাড়িতে এসেই হচ্ছে প্রীতমের বাবা, তোমাদেরকে কালকে যে দেখালাম আমি ক্ষেতটা, তো সেই ক্ষেতের থেকে একটুখানি শাক নিয়ে এসছে, তো সেই শাকটাই আমি এখন রান্না করছি।
প্রীতম এই যে মাত্র স্কুল থেকে আসলো, এসে ওকে খাবারটা দিয়ে দিলাম, খেয়ে নিচ্ছে। আর আমরা হচ্ছে যখন আসছিলাম তখন সাথে করে হচ্ছে প্রীতিকে নিয়ে এসেছি, কারণ প্রীতির স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তো আসার পথে নিয়ে এসেছি প্রীতিকে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর প্রীতম যেহেতু হাই স্কুলে পড়ে আর কি, তো ওর একটু দেরিতে ছুটি হয়, তো তো সেই জন্য মাত্রই আসলো আর কি। আর এখন একটু পরে হচ্ছে আবার প্রাইভেটে আসবে, প্রাইভেট পড়বে, তো এখন আর কি খাচ্ছে। এদিকে দেখো বিকেলবেলায় একটু করে দুধ খাবে, তো সেই জন্য আবার এই মিরকিনের মধ্যে হালকা মানে হালকা করে দিয়েছি, হালকা করে দিয়ে এখানে একটু গরম করে নিচ্ছি। বেশি যেহেতু গরম করব না, একটু উষ্ণ উষ্ণ গরম করব, তো সেই জন্য এই সহকারে আর কি বসিয়ে দিয়েছি এটা সহকারে। অল্প একটু দুধে তো, তো ওই একটু একটু করে আর কি দুজনে মিলে আর কি খায়। আগে তো নেওয়া হতো না, তোমরা জানোই, এখন আর কি ইদানিং শুরু করেছি দুধ নেওয়া। হবে দেখ।
হ্যাঁ হ্যাঁ হবে দাদা ভাই, ওইখানে দুধ আছে।
এই গরম, এখানে ইয়ে আছে, দুধ আছে তাই নাকি? চামচ নে, চামচ ধুয়ে আন ওটা।
রাতে হচ্ছে আমরা রুটি খাবো, তো সেই জন্যে হচ্ছে রান্নাঘরে এসে এখন আটাগুলো চেলে নিচ্ছি। আর আটা চালনিটা আছে না, মাঝখানে একটু ফুটো হয়ে গেছে, তো সেই কারণে আমার একটু সমস্যা হয় আটা চালতে সময় আর কি। কারণ হচ্ছে মাঝখানে কীভাবে ফুটা হয়ে গেছে বলো তো, একদিন না আমি ভিজিয়েছিলাম, মানে চালনিটা ভিজিয়েছিলাম, ধুয়ে দিয়েছিলাম, তো সেটা আর শুকায়নি। তো ভেবেছিলাম যে একটু গ্যাসের একটু মানে গ্যাসের সেই নজদিকও আমি আনিনি, মানে কাছাকাছিও আনিনি, একটু দূরেই ছিল। ভেবেছিলাম ওখানে আর কি একটু শুকিয়ে নেই, তো শুকানোর জন্য গ্যাসের ওখানে যেতে করেই আর কি একটুখানি আঁচ লেগে আঁচ লেগে আর কি একটুখানি জায়গা মানে জায়গাটা বেশি আর কি ইয়ে হয়ে গেছে, ফুটো হয়ে গেছে আর কি। তো সেই জন্যে এখন হচ্ছে ওই জায়গাটা একটু ফাঁকাই রয়ে গেছে, ওটা ঠিক হচ্ছে না, নতুন চালনি একটা নিতেই হবে। আর এটা দিয়ে কোনো রকম আমি চেলে নিলাম আটাগুলো। আর এখন হচ্ছে দেখো রুটি বানাবো, প্রীতমের বাবাও চলে এসছে। যেহেতু এখন বাজে হচ্ছে সাড়ে নটা, প্রীতি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, তো সেই জন্য দুজনে মিলে তাড়াতাড়ি হচ্ছে রুটিটা বানিয়ে নিচ্ছি।
আর তোমরা অনেকেই বলো যে রান্নাঘরে আর কি জুতো পরে ঢুকো কেন, রান্নাঘরে জুতো পরে রান্না করো কেন? আসলে কি বলো তো, আমাদের যেহেতু মাটির ঘর, তো সে সময় সবসময় জুতোটা পরেই রাখি।
এখন হচ্ছে এই যে রুটি বানাচ্ছি, আর রুটি হচ্ছে খাবো আমরা। একটা হচ্ছে গাছের কাঁঠাল পেকেছে আমাদের, তো ভাবছি আর কি কাঁঠাল আর হচ্ছে কিছু আম আছে, তো আম আর কাঁঠাল দিয়ে হচ্ছে খাবো আর কি রুটি রাতে। আর প্রীতির তো একটু দুধ আছে, একটু দুধ দিয়ে ভিজিয়ে খেতে পারবে।
আজকে তো আমি ভেবেছি তোমাদের সাথে হয়তো আজকে ব্লগ শেয়ার করতেই পারবো না, কারণ হচ্ছে সকাল থেকে এতবার কারেন্ট আসছে আসছে, একবার তো এমন হয়েছে কারেন্ট এই যে কখন গেছে আসার আর নামই নিচ্ছিল না, একবারে সন্ধ্যার দিকে কারেন্টটা আসলো। তো একটুখানি চার্জ দিয়ে অল্প অল্প করে করে নিয়েছি।
আমাদের হচ্ছে এখন নেই কারেন্ট, খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা, কিন্তু কারেন্ট নেই। কারেন্ট যে কখন আসবে তার কোনো ঠিক নেই, তো সেই জন্য বিছানাটা আমি করেই নিচ্ছি। ঘুমিয়ে থাকি, সবাই শুয়ে থাকি, জানি না কখন আসবে কারেন্ট। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা, এখনও কারেন্ট নেই। তো সেই জন্যে হচ্ছে বিছানাটা করেই নিলাম আর কি, কারণ আর কতক্ষণ থাকবো আমরা কারেন্টের জন্যে। মা ওটা সরা, ওটা মশারি মশারিটা এসে কর, মশারিটা টাঙাও, বালিশগুলো আমি নিয়ে যেতেছি।
এইদিকে হচ্ছে আমরা অন্ধকারের মধ্যেই কিন্তু রুটিটা বানিয়ে ফেলেছিলাম, টর্চে জ্বালিয়ে জ্বালিয়ে আর কি রুটি বানানো হয়েছে। আর হচ্ছে যখন খাবো তখনও কারেন্ট ছিল না, তো টর্চ জ্বালিয়ে আমাদেরকে খেতে হয়েছে। আর এখন হচ্ছে যেহেতু ঘুমাবো মশারিটা টাঙতে হবে, তাও দেখো এখনও কারেন্ট নেই। আগে তো আমরা অন্ধকারের মধ্যেই কিন্তু কুপির আলোতে কিন্তু আমরা থাকতাম, কুপির আলোতেই কিন্তু আমরা পড়াশোনা করেছি, খাওয়া দাওয়া করেছি। কিন্তু এখন যদি পাঁচ মিনিটের জন্য কারেন্টটা না থাকে তাহলে মনে হয় যে কি না কি নেই আর কি, অনেকটাই আর কি খারাপ লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।